হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই যে অ্যাক্রিলিক আর্টিস্ট কালারটা দেখছো, এটা আমার বার্থডেতে আমার দিদি আমাকে গিফট করেছিল। তাই ভাবলাম এই কালারটা দিয়ে কিছু করা যাক। আর এই ডিব্বাটাও খালি থাকার জন্য এই ডিব্বাটার ওপরেই একটা ডিজাইন করব। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি। প্রথমে এই সাদা কালার দিয়ে এর বেস কালারটা করে নিয়েছিলাম। তারপর সাদা কালারটা শুকিয়ে যাওয়ার পরে আমি এরপর ব্ল্যাক কালার দিয়ে এর বেস কালারটা কমপ্লিট করেছি। আসলে ব্ল্যাক কালারটা খুবই ফোটে, তার জন্য আমি ব্ল্যাক কালারটা ডিসাইড করেছিলাম। তো ব্ল্যাক কালারটা সেমভাবে করে নিয়ে তারপর ব্ল্যাক কালারটাও কিছুক্ষণ শুকাতে দিয়েছিলাম। তো যেহেতু এটা শুকিয়ে যাওয়ার পর ভালো করে এরপরে হালকা একটা ব্লু কালার দিয়ে এই পাতার ডিজাইনটা করেছি আমি। আর যেহেতু ব্ল্যাক কালার, তাই হালকা কালারগুলো খুবই সুন্দর ফোটে আর খুবই ভালো লাগে দেখতে। তাই আমি এই হালকা ব্লু কালার দিয়ে এই পাতার ডিজাইনগুলো করেছিলাম। আর এই ডিজাইনটা তোমাদের সাথে দেখিয়েছি, সিম্পলি, কিছু একটা টাফ সেরকম নয়। তারপরে সাদা কালার দিয়ে এই বর্ডার দিয়ে এই ডিজাইনটা আমি পুরো কমপ্লিট করেছি। তো আশা করছি তোমাদের এই সিম্পল ডিজাইনটা খুব ভালো লেগেছে আর এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লেগেছে। তাও প্লিজ আমাকে কমেন্টে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর আমাকে প্লিজ ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমাকে প্লিজ সাপোর্ট করো। আর এরকম আরও অনেক ক্রাফট ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব, ড্রয়িং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে। So tata.